স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
জানিস তা কি, আমি নিজের অজান্তে ওকে বড্ড বেশি ভালোবেসে ফেলেছি। এখন হাজার চাইলেও ওকে ভুলতে পারছি না। ইফতি অপরূপাকে ভালোবাসে আমারও আগে থেকে, সেটা আমি জানার পরও কিছুতেই বিশ্বাস করতে পারছি না। আমার ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ। ও আগে কেন আমায় বললো না রে তাকি, কেন?
আরও কিছু বলতে চেয়েছিল শাওন, তবে পারল না। কণ্ঠ রোধ হয়ে আসছে তার। কথাগুলো বলার সময়ও গলাটা অস্বাভাবিকভাবে কাঁপছিল। আজ তার নিজেকে বড্ড অসহায় লাগছে। অপরূপাকে ভালোবাসার কারণে আজ তার ভয়ঙ্কর রকমের আফসোস লাগলো। তাকে যদি কখনো নিজের করে পাবই না, তবে তার প্রতি কেন ভালোবাসা সৃষ্টি হলো? তবে কি সেও তার জীবনের প্রথম ভালোবাসাটা ভুল কাউকে বাসল? আর কিছু ভাবতে পারছে না শাওন। এই শীতের মধ্যেও তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। অপরদিকে তাকরিম খুব মনোযোগ দিয়ে পুরোটা কথা শুনল। শাওনের হাবভাব লক্ষ্য করে স্বাভাবিকভাবেই বলল,
জানিস শাওন, কখনো কখনো বেস্ট ফ্রেন্ডশিপটাকে বজায় রাখতে নিজের লাইফে বেস্ট কিছু স্যাক্রিফাইস করতে হয়। তুইও না হয় করলি। একবার ভেবে দেখ, তুই অপরূপাকে কতদিন ধরে পছন্দ করিস? বড়জোর দুই মাস। আর ইফতি, ও তো প্রায় তিন বছর ধরে অপরূপাকে ভালোবাসে। তুই যদি দুই মাসের ভালোবাসা ভুলতে এত কষ্ট পাস, তাহলে ইফতির কী হবে? ওর কথাটা একবার ভেবে দেখ।
তাকরিমের দিকে তাকালো শাওন। তাকরিমের কথাটায় কিছুটা উদাস দেখালো তার বাচনভঙ্গি। পরপর আবারও আকাশে দৃষ্টি নিক্ষেপ করে বলে,
ভেবে দেখেছি বলেই তো সেদিন এক বাক্যে নিজের ভালোবাসাকে বলিদান দিয়ে এসেছি। হাজারো প্রশ্ন এমনকি আপত্তি থাকা সত্ত্বেও চাইলেও ইফতির কথায় দ্বিমত করতে পারিনি। কীভাবেই বা করতাম বল? আর যাই হোক না কেন, আমি কখনো স্বার্থপর হতে পারবো না। বন্ধুত্বের ক্ষেত্রে তো আরোই না।
ফোঁস করে একটা শ্বাস ফেলল তাকরিম। তারপর আবারও বলল,
তোরা আর যাই করিস না কেন দোস্ত, এমন কিছু করিস না যাতে আমাদের বন্ধুত্বে চুল পরিমাণ ফাটল ধরে। একটা কথা মনে রাখিস সবসময়, তোর জীবনে অপরূপা আসার আরও অনেক আগেই আগে থেকেই আমরা এসেছি। তাই আমি বলবো, ভুলেও এমন কিছু করিস না যাতে করে অপরূপাকে পেতে গিয়ে আমাদেরকে হারিয়ে ফেলিস। পরে তোর জীবনে আফসোস ছাড়া আর কিছুই থাকবে না।
আবারও নিস্তব্ধতা ছেয়ে গেল চারপাশ। সাথে স্তব্ধতা বিরাজ করল দুই বন্ধুর মাঝেও। লেকের চারপাশটা খোলামেলা হওয়ার দরুন শরীরে বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে। চারিদিক থেকেই কনকনে হাওয়া বইছে। একেবারে দাঁতে দাঁত ঠেকে যাওয়ার উপক্রম প্রায়। আর একটু সময় এখানে এভাবে বসে থাকলে দুজনেই ঠান্ডায় জমে বরফ হয়ে যাবে তা নিশ্চিত। তাই তাকরিম উঠতে উঠতে বলল,
এবার বাসায় চল দোস্ত, অনেকক্ষণ হয়ে থাকা হয়েছে। আর না, আমার প্রচুর ঠান্ডা লাগছে। খালি একটা চাদর নিয়ে এসেছি বাসা থেকে। এভাবে বেশিক্ষণ থাকা যাবে না, দুজনেরই ঠান্ডা লেগে যেতে পারে। চল চল।
উঠে গেল তাকরিম। তবে শাওন সেখানেই ঠাঁই বসে রইল। লেকের মধ্যে টলমল করতে থাকা কালো জলে দৃষ্টি নিক্ষেপ করে বসে রইল কিয়ৎক্ষণ।
কিছু একটা ভেবে কেবল মলিন হাসল, অস্ফুট স্বরে বলল,
স্যাক্রিফাইস? আজ আমি আমার জীবনের সবথেকে বড় স্যাক্রিফাইসটা করলাম রে ইফতি, শুধুমাত্র তোর জন্য। নিজের ভালোবাসাকে তোর কাছে সঁপে দিলাম। তাকে না হয় নিজের করে পাবো না, তবে তাকে ঘিরে আমার যে অনুভূতিগুলো আছে আমি সেগুলো কখনো অস্বীকার করতে পারবো না, আর না কখনো করব। তার প্রতি আমার এই অনুভূতিগুলো না হয় শীতল হয়েও মাঝে মাঝে উষ্ণতা জাগাবে আমার মনের অভ্যন্তরে।
ইফতিদের বিশাল ড্রয়িং রুমের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে চলেছে সিফাত, হাতে তার ডগ ফুড ভর্তি বাটি। আজ বিকালেই ইফতির বাবা ইশতিয়াক সাহেব সিফাতকে একটা সোনালি পশমের বিদেশি কুকুর এনে দিয়েছেন। সারাক্ষণ বাসায় একা একা থাকে বলে এই কুকুরটিকে তিনি এনে দিয়েছেন, যেন সিফাত একটা খেলার সঙ্গী পায়। কিন্তু কুকুরটি খুব দুষ্টু, একেবারে সিফাতের বিপরীত। সিফাত যেমন শান্তশিষ্ট, তেমনই তার কুকুরটা হয়েছে একেবারেই অশান্ত। তখন থেকে খাবার নিয়ে কুকুরটার পিছু পিছু ছুটছে সিফাত, কিন্তু কিছুতেই হাতের নাগালে পাচ্ছে না। তাই এবার বিরক্ত হয়ে বাটিটা রেখে দিল মেঝেতে। তার মায়ের রুমে যাওয়ার জন্য পা বাড়াতেই ডাক দিলেন ইশতিয়াক সাহেব। সিফাতও গুটি গুটি পায়ে এগিয়ে গেল তার কাছে। ইশতিয়াক সাহেব বই পড়ছিলেন। সিফাতকে আসতে দেখে বইটা ভাঁজ করে রেখে দিলেন টেবিলে। তারপর বললেন,
তোমার ইফতি চাচুকে গিয়ে বলো আমি ডাকছি, সে যেন তাড়াতাড়ি চলে আসে, জরুরি দরকার।
ঘাড় নেড়ে সম্মতি জানালো সিফাত। তারপর এগিয়ে গেল ইফতির রুমের দিকে। ইফতির রুমের দরজাটা ভিতর থেকে বন্ধ করা, হয়তো পড়ছে। সিফাত আলতো হাতে ঠোকা দিল দরজায়, কিন্তু কোনো সাড়া শব্দ পেল না। তাই এবার জোরে জোরে ধাক্কা দিতে লাগলো। বই পড়াতে এতটাই মগ্ন ছিল যে হঠাৎ এমন শব্দের ভিতর থেকে ধরফড়িয়ে উঠল। সাথে মেজাজটাও চড়ে গেল ইফতির। পড়তে বসার আগে সবাইকে পই পই করে বলে এসেছে যেন কেউ ওকে ডিস্টার্ব না করে। তবুও এই সময় কে এলো? আর এলো তো এলো, এত জোরে ধাক্কানোর কি আছে? কপালে বিরক্তিকর ভাঁজ ফেলে কর্কশ কণ্ঠে চেঁচিয়ে উঠল।
এভাবে পাগলের মতো দরজা ধাক্কাচ্ছে কে?
ভয় পেল না সিফাত, বরং ইফতি রেগে যাওয়াতে বেশ মজা পেল। বুঝতে পারছে ইফতি এখনো বুঝতে পারেনি যে সে এসেছে, তাই মুখে কিছু না বলে এবার আরো জোরে জোরে ধাক্কা দিতে লাগলো। খেপে গেল ইফতি। বইটা বন্ধ করে হনহনিয়ে এগিয়ে গেল দরজার কাছে। কিছু না বলে ভেতর থেকে এক টানে দরজা খুলে ফেললো। সাথে সাথেই তার পায়ের উপর ধপাস করে পড়ে গেল সিফাত। ভরকে গেল ইফতি। ব্যাঙের মতো লাফ দিয়ে দুই পা পিছিয়ে গেল। এই মুহূর্তে কি হলো সেটা বুঝতে খানিক সময় লাগলো। পরপর তড়িঘড়ি করে মেঝে থেকে উঠালো সিফাতকে। সিফাতও হাত পা নাড়তে লাগলো। খুব একটা ব্যথা পায়নি সে।
কি ব্যাপার চ্যাম্প, তোমাকে বারণ করা সত্ত্বেও আবার কেন ডিস্টার্ব করতে এসেছো আমায়? এসেছো ভালো কথা, কিন্তু এভাবে দরজা ধাক্কানোর মানে কি? এখন তো নিজেই ব্যথা পেলে।
সোজা হয়ে দাঁড়ালো সিফাত। তারপর বলল,
আমি ব্যথা পাইনি। দাদাভাই আপনাকে তার রুমে ডেকেছে, বলেছে জরুরি দরকার, তাই আমি যেন আপনাকে নিয়ে যাই।
ভ্রু কুঁচকালো ইফতি। এই অসময়ে তার বাবা কেন ডাকলো তা ঠিক আন্দাজ করতে পারল না। তবুও কিছু না বলে সিফাতকে নিয়ে যেতে লাগলো তার রুমে। ইশতিয়াক সাহেবের রুমের বাহিরে গিয়ে গলা খাকারি দিল, তারপর ভিতরে প্রবেশ করলো।
আমায় ডেকেছ আব্বু?
হুম, তুমি কি এখানে ব্যস্ত আছো?
না, বলো কি বলবে?
ইশতিয়াক সাহেব এবার কোনো ভনিতা না করে সোজা সাপটা বলতে লাগলেন।
তুমি তো জানোই প্রতি বছর আমি গ্রামে যাই আব্বার কবর জিয়ারত করার জন্য। তবে এবার আমার একটা বিজনেস ডিল করার জন্য বাইরে মানে কানাডায় যেতে হবে। তাই এবছর আমার পক্ষে গ্রামে যাওয়া সম্ভব না। আমি চাইছি এবার তুমি যাও, গিয়ে তোমার দাদা ভাইয়ের কবর জিয়ারত করে আসো এবং একটা দোয়া এবং মাহফিলের আয়োজনও করো। তবে চিন্তা করো না, আমি ফোন করে তোমার হাকিম চাচাকে সব বুঝিয়ে বলে দেব। তুমি শুধু সেখানে উপস্থিত থাকলেই হবে।
চোখ দুটো বড় বড় করে তাকালো ইফতি। তার পক্ষে এখন গ্রামে যাওয়া সম্ভব না, আর সেখানে গিয়ে এত সব আয়োজন করা তো আরোই না। তাই এক বাক্যে নাকচ করে বলল।
আমার পক্ষে অসম্ভব আব্বু, আমি পারবো না। তুমি ওই চাচাকেই বলো, তিনিই যেন সব কিছু করে ফেলে। আমার যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমি এখন কোথাও যেতে পারবো না। আমি আপাতত অনেক ব্যস্ত আছি।
ইশতিয়াক সাহেবকে কিছু বলতে না দিয়ে রুম থেকে বেরিয়ে গেল ইফতি। সেদিক তাকিয়ে হতাশার শ্বাস ফেলল তিনি। তারপর ফোন লাগালেন হাকিম মুন্সির কাছে। ইফতি রুম থেকে বেরিয়ে ছাদে যাওয়ার জন্য পা বাড়ালো, তবে ইনায়ের রুমের সামনে এসে থেমে গেল। কিছু একটা ভেবে নক করলো দরজায়। অল্প কিছুক্ষণের মধ্যেই দরজা খুলে দিল ইনায়া। ইফতিকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে একটু অবাক হলো। তারপর ভিতরে আসতে বলে সে ওয়াশরুমে ঢুকে গেল। আজকাল খুব একটা বাসা থেকে বের হয় না ইনায়া। সারাক্ষণ নিজের রুমেই ঘাপটি মেরে বসে থাকে। সিফাতের সাথেও লাগেও না। হয়তো তার কোনো কিছু নিয়ে মন খারাপ। ইফতির ভাবনার মাঝেই ওয়াশরুম থেকে বেরিয়ে এলো ইনায়া। ইফতি সেদিকে তাকিয়ে বলল।
কি ব্যাপার বলতো তোর, আজকাল বাইরে টারে যাচ্ছিস না কেন? সারাক্ষণ নতুন বউয়ের মতো ঘরের কোণে ঘাপটি মেরে বসে থাকিস।
ইফতির কথার পরিপ্রেক্ষিতে ইনায়া বেশ স্বাভাবিকভাবেই বলল।
কার সাথে বের হব? কেউই তো নেই।
ভ্রু কুচকালো ইফতি, তারপর বলল।
তোর বান্ধবীরা কোথায়? ওদের নিয়ে ঘুরতে যা, তাহলেই তো হয়।
তুবা ওর বড় বোনের বাড়িতে ঘুরতে গেছে, আর সামান্তার আব্বু নাকি অনেক অসুস্থ, তাই সে এখন বাসা থেকে বের হয় না। আর রইল বাকি অপরূপা, ও তো এই শহরেই নেই,
কথা বলতে বলতে মাথার নিচে দুই হাত দিয়ে ইনায়ার বিছানায় শুয়ে পড়েছিল ইফতি, কিন্তু ইনায়ার শেষ কথা শুনে তৎক্ষণাৎ পিঠ টান টান করে উঠে বসল। তারপর বেশ কিছুক্ষণ ইতস্তত করে বলল।
নেই মানে? কোথায় গেছে?
ওর গ্রামের বাড়িতে গেছে।
নিজ মনে কিছুক্ষণ ভাবল ইফতি, তারপর মুচকি হেসে নিজের অজান্তেই মুখ থেকে অস্ফুট স্বরে বেরিয়ে আসলো, ওয়াও। আর থাকলো না ইনায়ার রুমে, ব্যস্ত পায়ে বেরিয়ে পড়ল। ইশতিয়াক সাহেব সবেই মাত্র হাকিম মুন্সিকে সবকিছু বুঝিয়ে সুঝিয়ে কল কেটে বের হচ্ছিল রুম থেকে, তখনই তার সামনে ইফতি এক প্রকার হুড়মুড়িয়ে এসে দাঁড়িয়ে পড়ল। ভয় পেয়ে গেল ইশতিয়াক সাহেব। মুখ খুলে কিছু বলতে যাবে তার আগে ইফতি বলে উঠল।
আমি গ্রামে যাব আব্বু, মিলাদ এবং মাহফিলও পরেই আসবো। কবে যেতে হবে?
অবাক হলো না ইশতিয়াক সাহেব, তার ছেলেকে সে হাড়ে হাড়ে চেনে। তার সাথে জড়িত সবকিছুতেই হম্বি তম্বি করাই যেন ইফতির স্বভাব। ইফতি লোক সম্মুখে নিজেকে যতই গম্ভীরভাবে উপস্থাপন করুক না কেন, প্রকৃত অর্থে সেও ইনায়ার মতোই চঞ্চল। তার এই গম্ভীর স্বভাবটা কেবল গুটিকতক লোকের সামনে চাইলেও ধারণ করে থাকতে পারে না।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
ঠিক উন্মোচিত হয়ে যায় তার আসল সত্তা। আর সেই গুটিকতক লোকের মধ্যে ইশতিয়াক সাহেবও একজন। ইফতি তার বাবার সাথে দেদারসে যে আলাপ আলোচনা করতে পারে তা রুবিনা সাখোয়াতের সাথে চাইলেও পারে না। কোথাও একটা দ্বিধা কাজ করে।
কি হলো আব্বু, কথা বলছো না কেন?
হুম, কাল গেলে ভালো হয়, তবে যদি তোমার কোনো সমস্যা থাকে তাহলে।
আমার কোনো সমস্যা নেই, কালকেই যাচ্ছি স্বপ্নপুর। তুমি হাকিম চাচাকে বলে সব ব্যবস্থা করে রেখো। আমি এখন আসছি।
যেভাবে এসেছিল ইফতি ঠিক সেভাবেই চলে গেল। ইশতিয়াক সাহেবও মুচকি হেসে ড্রয়িং রুমের দিকে পা বাড়ালো। এক কাপ কড়া লিকারের চা খেতে হবে। সাফিয়া খুব ভালো চা বানাতে পারে। একদিনেই ইশতিয়াক সাহেব তার চায়ের খুব বড় ভক্ত হয়ে গেছে। শুধু চা নয়, সব খাবারই খুব ভালো রান্না করতে পারে। যেমন রূপবতী তেমন গুণবতী বলা চলে সাফিয়াকে। ইশতিয়াক সাহেব তো সেদিন দুপুরে খাবার খাওয়ার সময় ঠাট্টা করে বলেই ফেলেছিল।
সাফিয়া, তোমার চায়ের কোনো তুলনা হয় না। ভাবছি ইফতির জন্য তোমার মতো গুণবতী মেয়েকেই বউ করে আনবো। তা আছে নাকি তোমার জানাশোনা এমন কোনো মেয়ে?
আরও কিছু বলতে চাইলেও পারল না ইশতিয়াক সাহেব রুবিনা সাখোয়াতের কটমট চাহনি দেখে। অপরূপা, ফুলি আর লুৎফা দাঁড়িয়ে আছে জমিদার বাড়ির পিছনের বড় বাগানটায়। উদ্দেশ্য পেয়ারা চুরি করা, কিন্তু ভিতরে অনেক লোকজনের সমাগম দেখে ঢোকার সাহস পাচ্ছে না কেউই। অপরূপা মনে মনে একটু ভীতিগ্রস্তও বটে, যতই হোক না কেন এখন তো সে বড় হয়ে গেছে, ছোটদের মতো ফল চুরি করা তাকে মানায় না। প্রথমে তাই আসতে চায়নি, কিন্তু ফুলি আর লুৎফার জোড়াজোড়িতে এক প্রকার বাধ্য হয়ে আসতে হয়েছে। সামনে লোকজন থাকায় অপরূপা তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে জমিদার বাড়ির পিছন দিকে গিয়ে দাঁড়ালো। এদিকটায় বিশাল বড় বাগান, যত দূর চোখ যায় কেবল গাছ আর গাছ। তাই এখানে কেউ বেশি একটা আসে না। সকালে একবার মালি এসে গাছগুলোর যত্ন নিয়ে আবারও চলে যায়। লোকমুখে শোনা যায় জমিদার দেওয়ান মহিবর সরফরাজ ছিলেন বেশ শৌখিন। তার শৌখিনতার ছোঁয়া লেগে আছে এই বৃহৎ জমিদার বাড়িটির প্রতিটি আনাচে কানাচে। বিশেষ করে এই বাগানটি তার রুচিশীলতার চাক্ষুষ প্রমাণ। বেশ কয়েক যুগ পার হওয়ার পরেও এই সাদা রঙের দ্বিতল ভবনটি এখনও যে কোনো পথচারীর দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম। স্বপ্নপুর গ্রামের আশেপাশের গ্রামগুলো থেকেও অনেক মানুষ ছুটে আসে এই জমিদার বাড়িটি দেখার জন্য। আশেপাশের গ্রামগুলোতেও এটা একটা চমৎকার পর্যটক স্থান হিসেবে বেশ সুনাম অর্জন করেছে। দেওয়ান মহিবর সরফরাজ ছিলেন একজন গাছ প্রিয় মানুষ।
তিনি জীবিত অবস্থাতেই দেশ বিদেশ থেকে বিভিন্ন ধরনের গাছ সংগ্রহ করে রোপণ করতেন তার বাড়ির পিছন দিকটায়, এবং ধীরে ধীরে এই বিশাল খোলামেলা জায়গাটা একটি বাগানে পরিণত হয়। এই বাগানটিতে বিদেশি গাছ ব্যতীত বিভিন্ন ধরনের দেশীয় ফুল ফলের গাছও রয়েছে, যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, গাব ইত্যাদি। মহিবর সরফরাজ তার অবসর সময়টুকু এই বাগানেই কাটাতেন। এখন সময়টা পড়ন্ত বিকেল, কিছুক্ষণ পরেই হয়তো মাগরিবের আজান দেবে। এই সময়টা গাছে ওঠার জন্য একদমই উপযোগী নয়। গ্রামের লোকেরা বলে এই সময় নাকি তেনারা, মানে বুঝতে পারছেন তো, ভূত গাছে চড়ে থাকে। এই সময় মানুষেরা সেখানে উঠলে তারা ধাক্কা দিয়ে ফেলে দেয় গাছ থেকে, হাত পা ভাঙার সম্ভাবনা থাকে। কিন্তু এটা চুরি করার মোক্ষম সময়, ধরা পড়ার চান্স নেই। তাই মূলত এই অসময়ে এখানে অপরূপাদের আগমন। ফুলি একবার চারপাশে চোরা দৃষ্টি বলিয়ে অপরূপার উদ্দেশ্যে বলল,
আফা, ওহন এহানো কেউ আইতো না, সবাই সামনে ব্যস্ত থাকবো। হুনছি শহর থাইকা জমিদার বাড়ির ছুড়ো সাহেব আসছে, তারে নিয়াই হক্কলে ব্যস্ত আছে এখন। এই সুযোগে আমরা পেয়ারাগুলা নিয়া তোমরার বাড়িত যাইমু গানে। পরে কালকে সকালে রহদ উঠলে লবণ মরিচ গুঁড়া দিয়া খাইমুনে, অনেক মজা লাগবো। সব কয়টা একেবারে পাকনা, আহা।
পাশ থেকে লুৎফা ফুলির মাথায় ঠোকা দিয়ে বলে উঠল,
অহনো গাছ থেকে পারছি ওই না, আর তুই লবণ মরিচ দিয়া খায়া লাইতেছস, আগে গাছে উঠ গিয়া।
আমি গাছে উইঠা পারতাম না, গাছে তো অপরূপা আফা উঠব।
ওদের দুজনকে থামিয়ে দিয়ে অপরূপা বিরক্তিকর কণ্ঠে বলে উঠল,
উফ, থামবি তোরা? একটু চুপ করে থাক না রে বাবা। তোরার কথার যন্ত্রণায় এখানে টিকতে পারতেছি না। যে কোনো সময় কেউ আইসা পড়বো, পরে এক্কেবারে আম খাওয়া বাইর হইব নে।
আরে কিছু হইতো না আফা, তুমি গাছে উঠো পড়ো, আমি আর ফুলি পাহারা দিতাছি, কেউ আইলে ইশারা দিমুনি। অহন তাড়াতাড়ি উঠো, এই দিকটা কেউ নাই এখন, এইটাই সুযোগ।
অপরূপা নিজে একবার আশেপাশে তাকিয়ে দেখে নিল, না আসলেই কেউ নেই এদিকটায়। তাই তার মাথায় পেঁচানো ওড়নাটা খুলে বুকের উপর দিয়ে কোমরে জড়িয়ে গুজে নিল। তারপর লম্বা বেনুনিটা হাত দিয়ে খোপা করে গাছের নিচে গিয়ে দাঁড়ালো। ফুলি আর লুৎফাকে লুকিয়ে পড়ার ইশারা করে নিজেও গাছে উঠতে লাগলো। ছোটবেলা থেকেই এসব গাছ গাছালিতে চড়ায় বেশ অভ্যস্ত অপরূপা। লুৎফা আর ফুলি চারিদিকে সতর্ক দৃষ্টি বোলাতে লাগলো। হাকিম মুন্সি কিংবা বাগান পরিচর্যাকারীদের মধ্যে কেউ দেখে ফেললে আর উপায় নেই, সর্বনাশ হয়ে যাবে। সবার বাড়িতে গিয়েই নালিশ ঠুকে আসবে, তারপর তাদের মায়ের হাতে তাদের মার খাওয়া থেকে কেউ রক্ষা করতে পারবে না।
অপরদিকে ইফতি সবেমাত্র নিজের জন্য বরাদ্দ করা রুমে প্রবেশ করল। দক্ষিণের দিকে একটা খোলা বারান্দা বিশিষ্ট রুম তার জন্য পরিষ্কার করে রাখা হয়েছে। রুমটাও বেশ খোলামেলা, কিছু প্রয়োজনীয় আসবাবপত্র ছাড়া বিশেষ তেমন কিছুই নেই, তবে খুব সুন্দর এবং পরিপাটি করে রাখা হয়েছে জিনিসগুলো। চারিদিকটা একবার মুগ্ধ হয়ে পর্যবেক্ষণ করলো ইফতি। এখানের খাট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই কাঠের তৈরি। প্রতিটি জিনিসই যেন ভর করেছে এক অন্যরকম আভিজাত্যের ছোঁয়া। সবকিছুই একেবারে ঝকঝকে তকতকে। আসলেই তারিফ করতে হবে মহিবুর সরফরাজের। ঘুরে ঘুরে প্রত্যেকটা জিনিসই খুঁটিয়ে খুঁটিয়ে দেখল ইফতি। অতঃপর গায়ের জ্যাকেট আর টি শার্টটা খুলে অসময়ে শীতের মাঝেও শাওয়ার নিতে চলে গেল। অনেকটা পথ জার্নি করে আসার কারণে শরীরটা কেমন চটচটে হয়ে আছে। দুপুর নাগাদই সে স্বপ্নপুর এসে পৌঁছেছে। আসার পর থেকেই একের পর এক লোকজন এসে চলেছে, নিজ ভঙ্গিমায় তুলে ধরেছে তাদের পূর্বপুরুষদের আলাপচারিতা। ইফতিকেও ভদ্রতা বজায় রাখার জন্য চুপচাপ হজম করতে হয়েছে এসব বিরক্তিকর কথাগুলোকে। ইশতিয়াক সাহেবের কড়া নির্দেশ আছে, গ্রামের কোনো মুরব্বী ব্যক্তির সাথে বাজে ব্যবহার করা যাবে না। যদিও ইফতি এমনিতেই সবাইকে সম্মান করে, কিন্তু ক্ষেত্র বিশেষে ক্ষেপেও যায়। তখন ময় মুরব্বী কাউকেই পরোয়া করে না। কিন্তু এবার মনে মনে রাগ উঠলেও মুখে মিষ্টি হাসি ঝুলিয়ে বসেছিল। তখন এমন একটা অবস্থা হয়েছিল যে না পারছিল বসে থাকতে আর না পারছিল তাদেরকে কিছু বলতে। আসার পর থেকেই ওকে সবাই ঘিরে ধরেছে, কেউ ওকে রুমে গিয়ে একটু ফ্রেশ হওয়ার সুযোগটাও দিল না। হাকিম চাচার নজরে এই বিষয়টি পড়ার সাথে সাথেই তিনি ইফতিকে তার রুমটি দেখিয়ে দিল। ইফতিও আর দ্বিরুক্তি না করে উঠে গেল। তার তো তখন মনে হয়েছে যাক, উফ, হাফ ছেড়ে বাঁচলাম। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে এলো ইফতি। পরনে শুধু একটা ট্রাউজার, লাল হলুদ রঙা মিশ্রিত স্টাইপের গামছাটা এক হাত দিয়ে ধরে চুলগুলো ঝাঁকাতে লাগলো, আর এক হাতে ফোনটা তুলে কল করলো তার মাকে। কিন্তু নেটওয়ার্ক প্রবলেম, গ্রামে এই এক সমস্যা, কিছুতেই নেটওয়ার্ক পাওয়া যায় না। বিরক্তিতে চকারান্ত শব্দ তুলে এগিয়ে গেল বারান্দায়। তারপর আবারও কল করলো, এইবার রিং হলো। ফোনটা কানে চেপে সামনে তাকাতেই চোখ দুটো ছোট হয়ে গেল। গাছের ডালে বসে আছে কেউ, তবে তার চেহারা স্পষ্ট নয়, কেবল পিঠ ছাপিয়ে ঝুলছে এক মোটা বিনুনি। দূর থেকে এটুকুই স্পষ্ট হলো। নিচের দিকে চোখ পড়তে ইফতির কিছুটা সন্দেহ হলো, দুইটা দশ থেকে বারো বছরের বয়সী মেয়ে উকি ঝুঁকি দিয়ে সতর্ক দৃষ্টিতে তাকাচ্ছে আশেপাশে। বোঝাই যাচ্ছে কিছু নজরদারি করছে তারা, আবার একটু পরপর উপরের দিকে তাকিয়ে কি সব বলছে। মুহূর্তেই বিষয়টা জলের মতো পরিষ্কার হয়ে গেল ইফতির কাছে। তার বাবার মুখে সে শুনেছে গ্রামের ছেলে মেয়েদের দস্যিপনার কথা। মুচকি হাসল ইফতি।
তার মনে হঠাৎ এক উদ্ভট ভাবনার উদয় হলো। আচ্ছা, অপরূপাও কি ছোটবেলায় এমন দুষ্টুমি করত? সখীদের সাথে মিলে সেও কি এসব চুরি করত? নিজের ভাবনায় নিজেই হাসল। পরক্ষণে আবার ভাবল, না, আর যাই হোক অপরূপা এসব চুরি টুরি করবে না, দেখতেই বোঝা যায় সে নিতান্তই এক ভদ্রমেয়ে, শুধুমাত্র তার সামনে এলেই রণচণ্ডী রূপ ধারণ করে। আবারও বাগানের দিকে তাকাতেই কিছুটা কৌতূহল জাগলো মনে। পিছন থেকে যতটুকু বোঝা যাচ্ছে তাতে মনে হচ্ছে গাছে কোনো বড় মেয়েই উঠেছে, কেননা ছোটদের এত বড় বিনুনি থাকার কথা না। কিন্তু এত বড় মেয়ে চুরি করতে যাবে কেন? আর গাছেই বা উঠবে কি করে? নিজের চাপা কৌতূহলকে দমাতে না পেরে রুমে ফিরে এলো। হাতের ফোনটা পকেটে ঢুকিয়ে একটা টি শার্ট গায়ে জড়াতে জড়াতে নিচের দিকে পা বাড়ালো।
অপরূপা আফা, হেইডালে যাও, হেইডাতে বড়গুলা আছে।
কথা কম কবি, কোন দিকে বড় আর কোন দিকে ছোট হেইডা আমি দেখবো নে। তোরা আশেপাশে দেখ, কেউ দেখলে খবর আছে। ভাইয়ের কাছে বিচার দিলে আমি তো শেষ, লজ্জায় মুখ দেখাইতেও পারুম না। শেষে এই বয়সে এসে কিনা উম, তোদের খপ্পরে পড়ে চুরি করতে হইতেছে, তাও আবার জমিদার বাড়িতে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.